Hare Krishna. প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। বিজয়া একাদশী কবে পালন করব? ছয়ই মার্চ নাকি সাতই মার্চ? এই একাদশীর নাম কেন বিজয়া? বিজয় বা পরাজিত হওয়া, তার সঙ্গে এই একাদশীর কি সম্পর্ক? রামচন্দ্রের সঙ্গেই বা এই একাদশীর কি সম্পর্ক? এবং এই একাদশীর পারণের টাইম কোন জায়গায় কি প্রকার? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। অবশ্যই মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন। আসুন শুরু করা যাক বিজয়া একাদশীর বিশেষ অনুষ্ঠান। জয় শ্রীরাম। রামচন্দ্রকে প্রণাম করে, রামচন্দ্রকে স্মরণ করে আমরা এই বিজয়া একাদশীর অনুষ্ঠান শুরু করছি। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য উল্লেখিত রয়েছে। একবার সাক্ষাৎ নারদ মুনি তার পিতা ব্রহ্মাকে এই বিজয়া একাদশীর মাহাত্ম্য সম্পর্কে প্রশ্ন করেছিলেন। ব্রহ্মা নারদ মুনিকে যা উত্তর দিয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই উত্তরগুলি দিচ্ছেন যুধিষ্ঠির মহারাজকে, কারণ যুধিষ্ঠির মহারাজও এই বিজয়া একাদশী সম্পর্কে জানতে আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্রহ্মা নারদ মুনিকে জানিয়েছিলেন এই একাদশী পালন মাত্রই মানুষ বিজয়ী হয়, তাই এর নাম বিজয়া একাদশী। এবং তারপর যথারীতি এই একাদশীটি সম্পর্কে আরও তথ্য ভগবান জানিয়েছেন এবং একটি পৌরাণিক সত্য কাহিনী, রামায়ণের কাহিনীর উল্লেখ ভগবান করলেন। রামায়ণ আমাদের অত্যন্ত প্রিয় একটি মহাকাব্য, ধর্মগ্রন্থ। রামচন্দ্র ভগবান। তো রামায়ণের কাহিনী যদিও আমরা বহুবার শুনেছি, জানা, তবুও <clears throat> ভগবানের লীলা কাহিনী বারে বারে শুনতে হয়। যতবার শুনবো আমাদের হৃদয় শুদ্ধ হবে, কলুষ মুক্ত হবে, আমরা স্বীকৃতি লাভ করব, ভক্তি লাভ করব। তাই ভক্তগণ, খুব ছোট্ট করে রামায়ণের কাহিনী আরেকবার আমরা আলোচনা করছি। ভগবান রামচন্দ্র যখন পিতার বাক্যকে সত্য প্রমাণ করার জন্য চোদ্দ বছরের জন্য বনবাসে এলেন, লক্ষ্মণ এবং সীতা দেবীও তাকে অনুসরণ করলেন। তারা পঞ্চবটিতে বাস করতে লাগলেন। রাবণ তিনি সেই পঞ্চবটিতে এসে উপস্থিত হলেন এবং ছলে বলে কৌশলে তিনি সীতা দেবীকে অপহরণ করলেন, পুষ্পক রথে করে লঙ্কায় নিয়ে গেলেন। মাঝখানে জটায়ুর সঙ্গে দেখা, জটায়ু তাকে নিরস্ত করার চেষ্টা করে, রাবণ তরবারি দিয়ে জটায়ুর ডানা কেটে দেন। জটায়ু মুমূর্ষু অবস্থায় সেখানে পড়ে যায়। রামচন্দ্র সীতা দেবীকে হারিয়ে তাকে অন্বেষণ করতে থাকেন, এদিক ওদিক খুঁজতে থাকেন এবং জটায়ুর সঙ্গে সাক্ষাৎ হয়। জটায়ু তাকে এই কাহিনী বলেন যে রাবণ চুরি করে নিয়ে গেছে সীতা দেবীকে। এরপর ভগবান শ্রীরামচন্দ্রের সঙ্গে সুগ্রীবের বন্ধুত্ব হয়। সুগ্রীবের সঙ্গে পরামর্শ করেন কিভাবে খুঁজব সীতাকে, কোথায় খুঁজব, এবং হনুমানকে লঙ্কায় পাঠানো হয়। হনুমান এক লাফ দিয়ে সাগর পেরিয়ে লঙ্কায় যান। সেখানে হনুমান সীতা দেবীকে খুঁজে পান, তাকে রামচন্দ্রের দেওয়া আংটি দেখান। তখন সীতা মা বুঝতে পারেন, হ্যাঁ সত্যিই হনুমান রামচন্দ্রের একজন পার্ষদ। সীতাকে হনুমান অভয় দেন যে মা আপনি চিন্তা করবেন না, ভগবান রামচন্দ্র খুব শীঘ্রই আসছেন, তিনি আপনাকে উদ্ধার করবেন, রাবণের হাত থেকে আপনি মুক্তি লাভ করবেন। হনুমান ফিরে আসেন, ফিরে এসে রামচন্দ্রকে জানান যে সমুদ্রের ওপারে লঙ্কা দ্বীপে রাবণ সীতাকে অপহরণ করে রেখেছেন। সুগ্রীবের সঙ্গে রামচন্দ্র যুক্তি করেন যে তাহলে আমাদেরকে তো লঙ্কায় যেতে হবে, যুদ্ধ করতে হবে, রাবণের খুব শক্তিশালী সৈন্যবাহিনী রয়েছে, তাহলে আমাদেরকেও বানর সেনা নিয়ে সমুদ্র পার হতে হবে। সমুদ্রটি কতটা চওড়া, তার প্রকৃতি কীরকম দেখার জন্য ভগবান রামচন্দ্র সমুদ্রের ধারে এলেন। তিনি দেখলেন বিশাল সেই সমুদ্রের ব্যাপ্তি, মাইলের পর মাইল চওড়া, তার কোনো কূল দেখা যায় না এবং সমুদ্র যথেষ্ট পরিমাণ হ্যাঁ তরঙ্গিত, বড় বড় ঢেউ উঠছে সব সময়। এই বিশাল বানর সেনা নিয়ে কিভাবে সমুদ্র পেরোব? ভগবানের কাছে তো অসম্ভব কিছু নয়, কিন্তু ভগবান এখানে মনুষ্য লীলা করছেন, এটা বুঝতে হবে। সাধারণ মানুষের মতন তিনি লীলা করছেন, যদিও তিনি পরম পুরুষ পরমেশ্বর, তবুও আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য তিনি মনুষ্য লীলা করছেন। তাই তিনি আমাদেরই মতন ভাবতে লাগলেন, সমুদ্র কি করে পার হব, শুধু তো আমি একা পার হলে হবে না, পুরো সৈন্যবাহিনী বানর সৈন্য সহ সমুদ্র পার হতে হবে। তিনি খুব চিন্তাগ্রস্ত, কেমন করে সমুদ্র পার হওয়া যায়। ভ্রাতা লক্ষ্মণ জানেন রামচন্দ্র পরমেশ্বর ভগবান, তার ইঙ্গিতে সমুদ্র শুকিয়ে যেতে পারে।
তো ভগবানের কাছে অসম্ভব কিছু নয়, কিন্তু তবুও তিনি যখন চিন্তাগ্রস্তের মতন অভিনয় করছেন তখন লক্ষ্মণ তিনি একটি প্রস্তাব দিলেন। তিনি বললেন, হে ভ্রাতা রামচন্দ্র, আপনি সমুদ্র পার হওয়ার ব্যাপারে চিন্তা করছেন, কাছেই রয়েছে মহামুনি বক দালভ্য, চলুন আমরা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি, তিনি নিশ্চয়ই আমাদেরকে সদুত্তর দেবেন, সৎ উপদেশ দেবেন। দেখুন ভক্তগণ, ভগবান সব সময়তেই তার ভক্তকে মহিমান্বিত করতে চান। ভগবানকে উপদেশ দেবেন কি একজন ঋষি, তা হতে পারে, কার বুদ্ধি বেশি, কার জ্ঞান বেশি, কিন্তু ওই যে বললাম, ভগবান সবসময় তার ভক্তকে আরও মহিমান্বিত করতে চান, নিজেকে ছোট করে ভক্তকে বড় করতে চান। এটাই ভগবানের বৈশিষ্ট্য। অতএব ভগবান রামচন্দ্র লক্ষ্মণকে সঙ্গে নিয়ে বকদালভ্য মুনির আশ্রমে গেলেন এবং তাকে দণ্ডবত প্রণাম জানালেন। দেখুন, ভগবান স্বয়ং প্রণাম করছেন ঋষিকে। বকদালভ্য মুনি তিনিও বুঝতে পারলেন সাক্ষাৎ ভগবান তার কাছে এসেছেন, তার কত সৌভাগ্য, কত জীবনের স্বীকৃতি যে সাক্ষাৎ ভগবান তার কাছে এসেছেন। তো বকদালভ্য মুনি তিনি মনে মনে ভগবানকে সাষ্টাঙ্গে প্রণাম জানালেন, কিন্তু বাইরে যেহেতু ভগবান মনুষ্যলীলা করছেন, তো বাইরের আচরণে সবসময় একটা সীমারেখা রাখতে হয়। যাই হোক, বকদালভ্য মুনি খুব শ্রদ্ধার সঙ্গে ভগবান শ্রী রামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে, হে রাজন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? ভগবান শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আমার স্ত্রী সীতাকে রাবণ অপহরণ করে লঙ্কায় নিয়ে গেছে। আমি আমার স্ত্রীকে উদ্ধার করব রাবণকে পরাজিত করে। তার জন্য আমাদেরকে সমুদ্র পেরিয়ে লঙ্কায় যেতে হবে। কেমন করে সমুদ্র পেরোবো, যদি সেই ব্যাপারে আপনি আমাকে পরামর্শ দেন তাহলে খুব ভালো হয়। বগদালভ্য মুনি মনে মনে ভগবানকে প্রণাম করে বললেন, আপনি আমাকে কথা বলার শক্তি দিন, জ্ঞান দিন, যাতে আপনার প্রদত্ত জ্ঞান অনুযায়ী আমি আপনাকে কিছু কথা বলতে পারি। ভগবান খুব খুশি হলেন মুনির এই দৈন্যতা দেখে এবং ভগবানের কৃপায় বগদালভ্য মুনি বললেন, হে রাজন, সামনেই আসছে বিজয়া একাদশী। সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। আর এই বিশেষ করে বিজয়া একাদশী, তার মাহাত্ম্য এমন, এই একাদশী যিনি পালন করবেন তার বিজয় সুনিশ্চিত। অতএব আপনি যুদ্ধ করতে চান, বিজয়ী হতে চান, তা আপনি দয়া করে এই বিজয়া একাদশী পালন করুন নিষ্ঠার সাথে। এরপরে মুনিবর এই পালনের পদ্ধতি জানালেন, সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, তো আমরা তো একাদশী পালন করতে জানি।
ভগবান রামচন্দ্র মুনিবরকে প্রণাম করলেন। প্রণাম করে তিনি একাদশীর মহিমাকে আরও বাড়ানোর জন্য, সকলকে একাদশী পালনের শিক্ষা দেওয়ার জন্য স্বয়ং এই বিজয়া একাদশী পালন করলেন সাঙ্গপাঙ্গ সহ। এবং এটা কে না জানে যে রামচন্দ্র সমুদ্র পার হয়েছিলেন, রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন, রাবণকে বধ করেছিলেন এবং সীতা দেবীকে উদ্ধার করেছিলেন। তো এই সবই হচ্ছে বিজয়া একাদশীর প্রভাব। ভগবান বিজয়া একাদশীকে মহিমান্বিত করে তুললেন রামায়ণের সঙ্গে তাকে যুক্ত করে। দেখুন, বারে বারে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, ভগবান শ্রী রামচন্দ্র, ভগবান শ্রী চৈতন্যচন্দ্র বারে বারে বলছেন, আপনারা দয়া করে একাদশী ব্রত পালন করুন, মাধব তিথি পালন করুন, কারণ এটি পালন করলে ভগবান এত সন্তুষ্ট হন, অন্য কোনো ব্রতে এতটা সন্তুষ্ট হন না। তো এটি খুব আনন্দের খবর, খুশির খবর যে আপনারা হাজার হাজার মানুষ ভক্ত, তারা নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করছেন। এই ব্রতটিও সেইভাবেই পালন করুন। এবং যারা একাদশী ব্রত পালন করে না তাদের কাছে বলুন যে আপনারা কারা কারা বিজয়ী হতে না চান, পরীক্ষায় বিজয়, চাকরিতে বিজয়, ব্যবসায় বিজয়, সংসারে বিজয়, রোগ মুক্তিতে বিজয়, মৃত্যুর হাত থেকে বিজয়, বলুন তো কে না চান? সকলেই চান তো, কিন্তু কেমন করে বিজয়ী হবেন? অবশ্যই আপনাকে এই বিজয়া একাদশী পালন করতেই হবে। অতি মহিমান্বিত এই একাদশী। তো এই একাদশী আমরা নিষ্ঠার সঙ্গে পালন করব। আমরা একাদশীর পরের দিন দ্বাদশীর সকালে নির্দিষ্ট সময়সীমার মধ্যে পালন করব। তো আমরা দেখুন ভিডিওতে পালনের চার্ট দিয়ে দিচ্ছি। সেই চার্টে কোন দিনকে কোথায় পালন করতে হবে, কোন দিনকে কোথায় একাদশী, তার সময়সীমা দেওয়া রয়েছে। ভারতবর্ষ, বাংলাদেশের সর্বত্র সাত তারিখে এই একাদশী পালন করবেন, কিন্তু ভারত বাংলাদেশের বাইরে পাশ্চাত্যের বহু দেশে এই একাদশীটি আগের দিন অর্থাৎ ছয় তারিখে পালনীয়। আপনারা এই চার্ট দেখে নিন, চার্ট দেখে নিলেই বুঝতে পারবেন কোন দেশের কোথায় একাদশী কবে পালন করবেন, পারণ কবে পালন করবেন, আর পারণটা কোন সময়ের মধ্যে পালন করবেন। ওই সময়সীমার মধ্যে কোন যে কোনো দানা শস্য প্রসাদ মুখে নেবেন এবং তার আগে পারণের মন্ত্র অবশ্যই তিনবার বলবেন। পারণের মন্ত্র দেখুন তলায় ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই মন্ত্র তিনবার বলে ভগবানের কাছে প্রার্থনা করে একাদশীর পারণ করবেন। তো এইভাবে আপনারা সবাই সুন্দর করে বিজয়া একাদশী পালন করুন, জীবনে বিজয়ী হন, বিজয় লাভ করুন ভগবান শ্রী রামচন্দ্রকে অনুসরণ করে। আর যদি আপনারা আমাদের এই সমস্ত বার ব্রত অনুষ্ঠান সম্পর্কে জানতে চান, গীতা ভাগবত পাঠ করতে চান, বুঝতে চান, পারমার্থিক প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে আমাদের এই হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। এই মোবাইল নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে লিখুন যে আমাকে যুক্ত করুন, তাহলে আমরা আপনাকে এই নাম্বারে যুক্ত করে নেব এবং আপনি আমাদের সমস্ত অনুষ্ঠানে সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। এই একাদশীর যে আপনারা ব্রত কাহিনী শুনলেন, কেবল শ্রবণের কারণে আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করলেন। যতবার শুনবেন বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। দেখুন, এই সমস্ত ব্রতগুলি এত সুন্দর, যাই করুন তার ফলাফল অসীম, অসাধারণ, অনন্ত। তো আমরা প্রতি পদে পদে বিভিন্ন যজ্ঞের ফল লাভ করছি। আপনারা পুরো ভিডিও শুনলেন, তার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Hare Krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.